মহাশিবরাত্রি শিব পূজা কিভাবে করা উচিত? উপবাসের সময় কোন কাজ করা উচিত নয়? মহাদেবের আশীর্বাদ লাভ করতে সমস্ত নিয়ম জানুন বিশদে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আটই মার্চ শিবরাত্রি। ভক্তরা এই দিন মহাদেবের পুজো করবেন। পবিত্র এই দিনে শিব পূজার বিশেষ গুরুত্ব রয়েছে বলেই বিশ্বাস। কিন্তু সঠিক নিয়ম মেনে করতে হবে পুজো। হাতে বেশি সময় নেই, তাই জেনে নিন শিবরাত্রির সমস্ত সঠিক নিয়ম। মহাশিবরাত্রির দিন শিব পুজো করতে গিয়ে দেবতাকে পদ্ম ও কেতকী ফুল নিবেদন করা উচিত নয়। এমনকি এই দিনে শিবলিঙ্গে নারকেল জল নিবেদন করা নিষিদ্ধ। মহাশিবরাত্রির পূজার সময় শিবকে তুলসী দেওয়া উচিত নয়। এই নিয়ম অবশ্যই মনে রাখতে হবে। পুজো পার্বণে শঙ্খের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে শিব পূজার সময় শিবলিঙ্গে শঙ্খ রাখা উচিত নয়। মহাশিবরাত্রির উপবাসে সম্পূর্ণ সাত্ত্বিক খাবার খান। তামসিক খাদ্য এবং মাংস ও মদ খাওয়া উচিত নয়। কি করা উচিত? মহাশিবরাত্রির দিন সকালে স্নান সেরে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। এই দিন ভোলেনাথকে বেলপত্র, ধুতুরা ও ভাং নিবেদন করতে হবে। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে দুধ ও দই নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন। মহাশিবরাত্রির উপবাস থাকাকালীন মনে নেতিবাচক চিন্তা আনবেন না।